Ed মামলায় জামিন পেলেও সিবিআই মামলাতেই বিড়ম্বনা। ইডির নিয়োগ মামলায় জামিন পান santanu bandyopadhyay. শান্তনু বন্দ্যোপাধ্যায়কে আবার গ্রেফতারি দেখিয়ে হেফাজতের আর্জি জানায় সিবিআই। সন্তু আর শান্তনুর 29শে নভেম্বর পর্যন্ত সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। সুজয় কৃষ্ণ ভদ্রকে 28শে নভেম্বর আদালতে পেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। এতদিন পর জেগে উঠে হেফাজতে নেওয়ার প্রয়োজন মনে হলো শান্তনুকে নিয়ে সিবিআইয়ের আর্জি শুনে এই মন্তব্য বিচারপতির। শান্তনুর কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, প্রচুর তথ্য পাওয়া গেছে। শান্তনুকে নিয়ে পাল্টা আদালতে সওয়াল করে সিবিআই। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধির সঙ্গে আছেন। পিয়ালি, কি খবর? তাহলে জেল মুক্তি হচ্ছে না, কারণ সিবিআই হেফাজত, কি বললো আজকে আদালত?
একেবারে দেখো, জেলমুক্তি হচ্ছে না, কারণ আজকে সিবিআই তরফ থেকে শান্তনু বন্দ্যোপাধ্যায়কে প্রোডাকশন ওয়ারেন্টের প্রেয়ার দেওয়া হয়েছিল এবং তার প্রোডাকশন হয় এবং তাকে 4 দিনের জন্য সিবিআই তরফ থেকে প্রাথমিকের যে দুর্নীতির মামলা সেই মামলাতে কাস্টাডিতে নেওয়ার জন্য আবেদন জানানো হয় এবং আদালত সেই আবেদন মঞ্জুর করেছে। সিবিআই যেটা বক্তব্য ছিল যে প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলাতে এই মুহূর্তে তাদের হাতে কিছু ক্রুশিয়াল ডকুমেন্ট এসছে এবং santanu bandyopadhyay রোল পাওয়া গেছে, কোটি কোটি টাকা তিনি নিয়েছিলেন এবং অযোগ্য চাকরি প্রার্থীদের ক্ষেত্রে চাকরি দেওয়ার ক্ষেত্রে যে বন্দোবস্ত সেক্ষেত্রে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যদিও শান্তনু বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর প্রশ্ন ছিল যে কেন 2 বছর পরে হঠাৎ করে সিবিআই এই মামলায় জেগে উঠলো এবং বিচারকেরও সেই প্রশ্ন ছিল, কিন্তু বেশ কিছু তথ্য প্রমাণ ডিজিটাল এভিডেন্স পাওয়া গেছে, তার প্রেক্ষিতেই আবেদন করা হয় এবং আদালত আবেদন মঞ্জুর করেছে। santanu bandyopadhyay আজকে প্রাথমিক মামলাতে 3 দিনের সিবিআই হেফাজত হয়েছে, ফলে আজকে কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেলেও তার কিন্তু তিনি ছাড়া পাচ্ছেন না।
ধন্যবাদ। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধির সঙ্গে ছিলেন। আর এই নিয়োগ মামলায় এবার শান্তনু বন্দ্যোপাধ্যায়ের জামিন পাওয়া ed মামলায়, কিন্তু সিবিআই আবার তাকে হেফাজতে নিয়েছে, অর্থাৎ জেল মুক্তি হচ্ছে না। এই নিয়ে রাজনৈতিক স্তরে কি প্রতিক্রিয়া রয়েছে, বিজেপির তরফ থেকে কি বলা হচ্ছে আপনাদের শোনাবো। শমীক ভট্টাচার্যের প্রতিক্রিয়া শুনুন।
জেল থেকে তো জামিন পেতেই হবে, জামিন পাওয়া একজন অভিযুক্তের তো অধিকারের মধ্যে পড়ে, কিন্তু জামিন পাওয়ার অর্থ খালাস হয়ে যাওয়া নয়। যে অভিযোগগুলো তার বিরুদ্ধে উঠেছে সেটা জনমনে প্রতিষ্ঠিত। এবার আইনগতভাবে তার যে সিলমোহর লাগানো সেটা বাকি। এখন জামিন পেয়েছেন, যদি ঘুরে মনে করেন যে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে আবার আগের মতো অভয়ারণ্যে বিচরণ করবেন, সেটা সম্ভব নয়। আমরাও মনে চাই যে এই ইনভেস্টিগেশন এর গতি আরো ত্বরান্বিত হোক, মানুষ প্রকৃত অপরাধীদের দেখতে চাইছে। কারণ আমরা যাদের এখন পর্যন্ত গ্রেপ্তার হতে দেখেছি তারা 5 পয়সা, 10 পয়সা, 15 পয়সার এজেন্ট, কিন্তু আসল রুই কাতলা বড় মাথা সে তারা কোথায়? এটা তো মানুষেরও প্রশ্ন, আমাদেরও প্রশ্ন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.